হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন, ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিদের। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে ককটেল পাখির হাঁড়ি কিভাবে জীবাণুমুক্ত করব বা পরিষ্কার করব। আমি যেভাবে করছি সেই সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা এই দেখুন, এই যে আমার ককটেল পাখির হাঁড়ি আর এই যে সরা, এটা কি করব এখন। এই দেখুন কত নোংরা হয়ে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা নোংরা রয়েছে। এই নোংরা এই এইটা আমি কিভাবে জীবাণুমুক্ত করব বা পরিষ্কার করব এইটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন এবার চলুন, এটা ঘরে তো আর পরিষ্কার করতে পারবো না, বাইরে কলপারে নিয়ে যাচ্ছি। আসুন। এইভাবে দেখুন, এই যে নোংরাগুলো, এই নোংরাগুলো এইভাবে কোনো লাঠি বা কোনো কিছু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে উঠিয়ে নেয়। হাতে যাদের হাতে সময় কম তারা কি করবে, এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখতে পারেন। তাতে এই নোংরাগুলো এইভাবে ফেলে দিয়ে তারপরে জল দিয়ে ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখলে কি হবে, এই যে এইভাবে দেখুন, এই যে নোংরাটা আমি ফেলে দিলাম। নোংরাটা ফেলানোর পরে এইবার জল দিয়ে এটাকে জল দিয়ে এটা ভিজিয়ে রাখবো জল দিয়ে। তাহলে কি হবে, যত নোংরা আছে আপনার পুরো, যখন ডলা দেবো, এবার ডলা দেবেন আপনারা যে নারকেলের দড়ি বা নারকেলের ছোবড়া দিয়েও ডলতে পারেন, ঠিক আছে। এইভাবে আপনার এবার এখানে রাখলাম। এবার জল ঢেলে দেবো। কলে জল নেই, বেলা অনেক হয়ে গেছে, কলে জল নেই। এই যে এইভাবে জল দিয়ে আপনারা ভিজিয়ে রাখতে পারেন। আর যদি হাতে সময় থাকে তাহলে এটা আপনার পরিষ্কার করে এই যেভাবে করে সরাটা আর এটা আপনার এরকম ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে কি হবে, তাহলে যে ভেতরে যে যত নোংরাগুলো আছে সব ভিজে থাকবে, তখন এই ছোবড়া দিয়ে আপনার ডলা দিলে উঠে যাবে। দাঁড়ান আমি আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন ভিজিয়ে রেখেছিলাম হাঁড়িটা, এখন এই নোংরাটা আপনার এই নোংরা জলটা ফেলে দেবো ভিজিয়ে। আর হাতে যদি সময় থাকে তাহলে আপনারা সাথে সাথেই করতে পারেন, আমি ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি আপনার এটা হয়ে যাবে। নোংরাটা এইভাবে ধুয়ে ধুয়ে আপনার পরিষ্কার করে নেব। এইভাবে আপনার পরিষ্কার করে নেবো আস্তে করে। আর যদি এটা যদি ভিজিয়ে না রাখতাম তাহলে এত তাড়াতাড়ি হতো না। এইবার কি করব দেখুন, এবার সব ভিজিয়ে রেখেছি। আপনাদেরও আপনারাও পারলে এইভাবে ভিজিয়ে রাখবেন, তাহলে তাড়াতাড়ি হবে। আর এই যে দেখুন কসবাইট নিয়ে বাটি সাবান নিয়েছি। প্রথম খোসা দিয়ে নোংরাটা ফেলে দিলাম। এইবার আপনার কসবাইট দিয়ে সাবান দিয়ে ভেতরটা ভালো করে, ভেতর বাইরে সবটাই ভালো করে আপনার কসবাইট দিয়ে কোনো যদি জীবাণু থেকে থাকে বা ভাইরাস থেকে থাকে, এই সাবান দিলে আপনার, এটা ক্ষার সাবান যেহেতু সবাই জানেন, তাহলে আপনার নষ্ট হয়ে যাবে। কারণ আমি এইভাবেই পরিষ্কার করি আপনাদের সাথে, তাই এইভাবেই আপনাদের দেখাচ্ছি। এবার এটা রেখে দিলাম, ততক্ষণে এটা ভিজিয়ে রাখতে রাখতে আপনার সরাটা পরিষ্কার হয়ে যাবে। এবারে দেখুন সরাটাও আমার পরিষ্কার হয়ে গেল। আর যদি ভিজিয়ে না রাখতাম তাহলে এত তাড়াতাড়ি হতো না। এই দেখুন ধুয়ে নিলাম সরাটা, সরাটা এইভাবে রাখলাম। এবারে এটাকে ধুয়ে নেব।
এই দেখুন, আপনারা দেখেছিলেন কত পটি ছিল, নোংরা ছিল, সেখানে এখন দেখলেই আপনারা বুঝতে পারবেন না যে এটার মধ্যে এত পটি ছিল। ভাববেন যে পুরো টোটালি ভাববেন যে নতুন একটা হাঁড়ি। দেখুন, এইভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। এই দেখুন, টোটাল আপনারা ভেতরটা দেখলেই বুঝতে পারছেন, পুরো মনে হবে যে নতুন হাঁড়ি, কোনো একটা পটি লাগানো নেই। দেখুন, দেখতে পাচ্ছেন কোনো সাইডে কোনো জায়গায় দেখুন পটি লাগানো নেই। আর এখন গরম পড়ে যাবে, এটা হাঁড়িটা শুকাতে বেশি সময় লাগবে না। যখন আপনার এরকম রোদ দেখে, কড়া রোদ দেখে এরকম করে উবুর করে রাখবেন, এরকম উবুর করে রাখলেন, রাখার পরে যখন দেখবেন দু ঘন্টা তিন ঘন্টা হয়ে গেছে, এটা দেখবেন টোটালি শুকিয়ে যাবে। শুকানোর পরে যে সাইডে সূর্যের আলো পড়ে, ধরেন এই এখন দেখুন এদিক থেকে সূর্যের আলোটা পড়ছে, এইভাবে করে দিয়ে দেবেন, তাহলে আস্তে আস্তে বাইরেটা আগে শুকিয়ে নিল, তারপরে ভেতরটা আপনার শুকিয়ে যাবে। শুকানোর পরে আর কোনো আগুনও জ্বালাতে হবে না, কোনো নিম পাতা দিয়েও করতে হবে না, আপনার কোনো ই না। দুই দিন এটা এইভাবে শুকায় দেবেন, দেখবেন একদম পুরো ঠিক আছে। বন্ধুরা, এইভাবে আপনারা হাঁড়ি পরিষ্কার করবেন। আমি সবসময় এইভাবেই পরিষ্কার করি, তাই আপনাদের সাথে এইভাবেই শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। এইভাবেই আমি জীবাণু সব মুক্ত করি।